আপনাদেরকে সুবিধার জন্য, বোঝার সুবিধার্থে আমরা দেখাচ্ছি জৈনা বাজার থেকে সোজা এই রাস্তাটি কাওরাইদ সড়ক। এই কাওরাইদ সড়ক দিয়ে আমরা চলে আসলে এখানে একটি বিশাল বড় গার্মেন্টস হচ্ছে, প্রায় 300 বিঘা জমির উপরে, অনেক সুন্দর, যেটা আপনারা ভিজিটে আসলে আমরা আপনাদেরকে দেখাবো। গার্মেন্টসটির নাম হচ্ছে ওয়ান স্টিচ লিমিটেড। গার্মেন্টসটির মালিক হচ্ছে মামুন সাহেব, তারেক জিয়ার সাথে যেই সঙ্গী হিসাবে ছিল মামুন সাহেব, তার গার্মেন্টসের জন্য এই রাস্তাটি বড় করে নির্মাণ করে নিতেছে এবং অনেক হেভি করে করতেছে। তো দর্শক, আমরা আপনাদেরকে এটা বোঝার জন্য দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম। কাওরাইদ ইউনিয়ন, লাকচতল গ্রাম, সোনাবো মৌজাতে একটি মাটির রাস্তার সাথে 10 বিঘার একটি উঁচা প্লট, যে প্লটটি আমরা আপনাদেরকে সম্পূর্ণটাই দেখাবো, দেখানোর জন্য আমরা এসেছি। কিন্তু এই যে রাস্তাটি এখন ইনস্ট্যান্ট আপনারা প্রাইভেট কার নিয়ে চলে আসতে পারবেন, যদি বৃষ্টির সিজন না হয়, ভিজা না থাকে। যেহেতু মাটির রাস্তা, ভিজা থাকলে গাড়ি ফাইসা যায়। তো রাস্তাটা মোটামুটি ছোট, 12 ফিটের রাস্তা। আশেপাশে ঘরবাড়ি এবং গাছগাছলাতে প্রাকৃতিকভাবে সাজানো, খুব সুন্দর এই এলাকাটি। রাস্তাটি এভাবে এই দিক দিয়ে, এটা সরকারি একটি রাস্তা। তো দর্শক, আমি এই যে রাস্তা থেকে এই প্লটটি, এই যে এই প্লটটি নিচে পানির মতো দেখা যাচ্ছে, আমি দেখানোর চেষ্টা করব সম্পূর্ণটাই। এই প্লটটা শুধু কিনা হয়েছে বরাবর আমাদের ওই উঁচা বাগানটির মধ্যে প্রবেশ করার জন্য বা ওই বাগানটির রাস্তার জন্য মূলত এই প্লটটি কেনা হয়েছে। এই প্লটটি সহ এখানে 10 বিঘা প্লাস জমি রয়েছে। তো দর্শক, চলুন আমরা জমিটির ভিতরে যাওয়ার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে পূর্ব দিকে আনুমানিক 12 থেকে 15 কিলোমিটার দূরত্বে অবস্থিত, সর্বোচ্চ 15 কিলোমিটার বা তার কম হবে। তো দর্শক, এই যে দেখা যাচ্ছে এই জমিটি পুরোটাই, সম্পূর্ণ জমিটাই রাস্তার জন্য নির্ধারণ করা হয়েছে। তো ওই যে উঁচা ঝোপঝাড় সহ দেখা যাচ্ছে বাগানটি, এই বাগানটি বিক্রি করা হবে। আমরা আপনাদেরকে সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। একদম সম্পূর্ণ উঁচা, সম্পূর্ণটাই উঁচা প্লট। এই যে দর্শক, সবচাইতে মজার ব্যাপার, এই প্লটটি যারা কিনবেন তারা চাইলে প্লটটির চতুর্পাশে পর্যাপ্ত পরিমাণে জমি বাড়াতে পারবেন সস্তা দামে, এই সুযোগটা রয়েছে। তো দর্শক, আমরা বৃষ্টির কারণে ভিডিওটি আপাতত স্থগিত করব।
বৃষ্টির জন্য একটু ব্যাঘাত ঘটেছিল, তারপরেও আমরা কাজ থামাতে পারিনি, কাজ চলমান অবস্থা রয়েছে। দর্শক, এই যে সম্পূর্ণ উঁচা জমি, একদম শতভাগ উঁচা ভিটা জমি সম্পূর্ণটা, সাথে একটি ছোট বাংলো রয়েছে। এবং এই প্লটটি যদি কেউ পছন্দ হয় ক্রয় করেন, এই প্লটটির চতুর্পাশ দিয়েই আপনারা চাইলে জমি আরও সস্তা দামে জমি কিনে এটার সাথে অ্যাড করতে পারবেন। তবে এটার মতো উঁচা হবে না, সবগুলোই শাইল জমি বা নিচা জমি। তো দর্শক, এই যে আমরা জমিটির সীমানা কিছুটা দেখানোর চেষ্টা করব। ওই যে ঘরগুলো দেখা যাচ্ছে, ওই ঘরগুলো এই জমির বাইরে, এই জমির বাইরে এই যে সীমানা দেখা যাচ্ছে গরু থেকে ধরে এই বরাবর, এখানে 10 বিঘা জমি, সম্পূর্ণ 10 বিঘা জমি উঁচা। আর ওই যে রাস্তার যে ব্যাপারটা, রাস্তার ব্যাপারটা তো আপনারা বুঝতেই পারতেছেন। রাস্তাটা আপনাদেরকে আমরা দেখাইছি। রাস্তাটা হচ্ছে সব কিছু রেডি, সরকারি রাস্তার সাথে অ্যাটাচড করে আরও একটি ক্ষেত আমরা ভিডিওর শুরুতে দেখাইছি। তা রাস্তার জন্যই কিনা হয়েছে, কিন্তু কাজ করা হয়নি। তো আপনারা চাইলে জমিটি সস্তা মূল্যে কিনে রাস্তাঘাট বেঁধে চতুর্দিকে জমি আরও কিনে বাড়ায় এই প্লটটি আরও বড় করে নিতে পারবেন। এবং স্বয়ং সম্পূর্ণ জমিটি চতুর্দিকেই বড় বড় পুরাতন কাঁঠাল গাছের সারিতে সাজানো চতুর্দিকে, এবং ভিতরে রয়েছে বেশ কিছু মেহগনির গাছ বা চারা। এবং এই প্লটটি যারাই কিনবেন খুবই লাভবান হবেন, কারণ এই প্লটটির চতুর্দিক দিয়েই সস্তা দামে জমি কিনে প্লটটি বড় করার সুযোগ আছে বা পারবেন। এই সীমানা বরাবর একদম সম্পূর্ণটাই উঁচা জমি, কোথাও কোনো নিচা নাই। এই যে এটা হচ্ছে মেহগনির বাগান, মেহগনির বাগান, ফল বাগান, বড় বড় বিশাল বড় বড় কাঁঠাল গাছ, বাংলো এবং সব ধরনের ফল বাগান ওই পাশেও রয়েছে। আমরা চতুর্পাশেই দেখানোর চেষ্টা করব, যদিও ভিডিওটি লম্বা হয়ে যায় বেশি দেখাতে গিয়ে অনেকে হয়তোবা বিরক্ত হন, কিন্তু আসলে বড় করার উদ্দেশ্য হচ্ছে জমির চতুর্পাশ দেখানো বা বোঝানো। আমাদের এই যে পূর্ব পাশে এই চালাটা সম্পূর্ণ সহ, সম্পূর্ণ এই চালাটা, এই চালাতেই রয়েছে প্রায় 2.5-3 বিঘা। এই চালা একদম ওই মাথা পর্যন্ত ওই বাড়ি, আর এদিক দিয়ে এই বাড়িটা বাদ। বিদ্যুতের সংযোগ প্লটের ভিতরে পর্যন্ত রয়েছে, যেখান থেকে সংযোগ নেওয়া হয়েছে। এবং উত্তর পাশে রয়েছে আরও সুন্দর। আমরা বৃষ্টির জন্য ভিডিওটি বেশি সুন্দরভাবে করতে পারলাম না, দুঃখিত। তারপরেও যতটুকু সম্ভব আমরা করে রাখতেছি, যাতে করে আপনারা মোটামুটি বুঝতে পারেন। বাকিটা আপনারা সরজমিনে পছন্দ হলে স্পটে এসে দেখলে ভালো লাগবে বা পছন্দ হবে। এই যে এটা হচ্ছে উত্তর পাশের সীমানা। এই যে এই ডান পাশে হচ্ছে আমাদের প্লট, আর বাম পাশে এই সীমানাটা হচ্ছে অন্য মালিকের সীমানা। তো এই যে দেখা যাচ্ছে এই আইল বরাবর হাতের বামে যে প্লটটি দেখা যাচ্ছে, এই প্লটটি হচ্ছে আপনাদের জন্য 10 বিঘার প্লটের অন্তর্ভুক্ত। এবং খুব চমৎকার লোকেশনে আমরা এই জমিটি অল্প দামে নিতে পারবো। এই যে ওনারা এখানে বাগান করতেছে, চারা রোপণ করতেছে কাঠ বাগান করার জন্য। এদিক দিয়ে সীমানাটা হচ্ছে হাতের বামে, বাম দিকে ফলো করলেই বুঝতে পারবেন সীমানাটা কোন দিকে।
না, ওইটা বলছি না, জোকের কথা, জোক।
এই পাশটা সম্পূর্ণ এই কাঁঠাল বাগান সহ সম্পূর্ণটা উঁচা জমি, খুব চমৎকার। দর্শক, আমরা এই জমিটি একদম সস্তা মূল্যে আপনাদেরকে দিতে পারবো। এবং আবারও বলে দিচ্ছি, জমিটির চতুর্পাশে আপনারা চাইলে জমি সস্তা দামে ক্রয় করে জমির সাইজ বড় করতে পারবেন। আর রাস্তার ঝামেলা তো দেখাই দিলাম, রাস্তা প্লট পর্যন্ত আনার জন্য খুবই ফ্যাসিলিটিফুল, আপনারা অল্পতেই এগুলো সব পেয়ে যাবেন। দর্শক, আশেপাশে আরও কিছু জমি সাইনবোর্ড লাগানো আছে, যারা সাইনবোর্ড লাগিয়ে রেখেছে তারাও বিক্রি করবে, তারাও বিক্রি করবে। আপনারা একসাথে করতে পারবেন অনেকগুলো জমি এখানে। তো যাই হোক, জমিটির পরিমাণ 10 বিঘা বর্তমান যতটুকু আছে। এই সম্পূর্ণ 10 বিঘা জমির মালিক একজন এবং সবগুলো গাছপালা সহ বাংলো সহ এই জমিটি বিক্রি করা হবে। দাম পড়বে প্রতি বিঘা ১৫ লাখ টাকা। দর্শক, আমি আবারও বলতেছি, প্রতি বিঘা জমির দাম পড়বে ১৫ লাখ টাকা। তবে যদি কেউ এককালীন একেবারে রেজিস্ট্রি নিতে আগ্রহী হয়, তাকে মালিকের পক্ষ থেকে কিছুটা সম্মান করা হবে। সেটা খুবই সামান্য, এটা মালিক পক্ষ থেকে নির্ধারণ করা হবে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা।